মুন্সীগঞ্জের বজ্রযোগনী রামসিং এলাকায় এক দোকানের চুরির ঘটনায় চোরসহ তিনজনকে আটক করেছে পুলিশ। গত তিন এপ্রিল রাতে বজ্রযোগিনী ইউনিয়নের রামসিং গ্রামের মালপাড়া মালেগোবাড়ি মহিউদ্দিন স্টোরের দোকানে তালা ভেঙে পাঁচ লক্ষ আশি হাজার টাকার মালামাল চুরি করে নিয়ে যায়। সেই ঘটনায় মুন্সিগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন দোকানের মালিক মহিউদ্দিন মাল। অভিযোগের পর মুন্সিগঞ্জ সদর থানার এসআই আমিনুল হকের নেতৃত্বে বিশেষ একটি টিম অভিযান পরিচালনা করে নারায়ণগঞ্জের চাষারা থেকে প্রথমে চুরির কাজে ব্যবহৃত সিএনজি চালক বাবু মণ্ডলকে আটক করে। এর একদিন পর নারায়ণগঞ্জের জালকুড়ি থেকে চোর মিন্টুকে আটক করে। তাদের দেয়া তথ্য অনুযায়ী আবদুল্লাপুর ইউনিয়নের পোলঘাটা ব্রিজ সংলগ্ন মুদি দোকানদার খলিলুর রহমানের দোকান থেকে চুরি যাওয়া মালামাল উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় অধিকতর তদন্তের প্রয়োজনে পাঁচ দিনের রিমান্ড চেয়ে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে বলে জানান তদন্ত কর্মকর্তা আমিনুল হক। এ বিষয়ে মহিউদ্দিন স্টোরের প্রোপাইটার মহিউদ্দিন মাল বলেন, থানায় অভিযোগ দেওয়ার তিন দিনের মধ্যেই চোরকে শনাক্ত করে পুলিশ আটক করেছে। পুলিশের এমন ভূমিকায় আমরা আনন্দিত। তবে যে সকল অপরাধীদেরকে আটক করা হয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। তিনি আরও বলেন, দোকানে সিসি ক্যামেরা থাকায় চোরদের শনাক্ত করতে আরও সহজ হয়েছে। এ বিষয়ে মুন্সিগঞ্জ সদর থানার অফিসার ইনচার্জ সাইফুল আলম বলেন, চুরির ঘটনায় একটি সিএনজি সহ চুরি যাওয়া মালামাল ও তিনজনকে আটক করা হয়েছে। এ ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা জানতে পাঁচ দিনের রিমান্ড চেয়ে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.